যে আমাদের একটা বিপ্লবী সরকার দরকার আসছিল সেটা তো করতে দিল না যারা সেই সময় সরকার বানাইলো আমাদের কথা কিন্তু শুনলো না তবে আমি কলে হাল সারি নাই আমি চেষ্টা চালাই গেছি সরকারের ভেতরে বিপ্লবী উপাদান ঢুকানোর কাজ করে গেছি নরমে গরমে কাজ যে হয় না তাক না হইছে কলে সরকার তার প্রাইভেট পান্ডার হিসেবে আমাদের কথাকে গুরুত্ব দেয় মাঝে মাঝে সব সময় না এনগেজ হয় সরকার অনেক ডিফিকাল্ট টাইম সাফল্যের সাথে নেভিগেট করতে পারছে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় যখন সরকারের মধ্যে আগে থেকেই থাকা ফ্যাসিবাদের অবশেষ আর চান্সে সরকারের মধ্যে ঝান্দায় পড়া বিপ্লবের মধু কাওয়া জন্য টাইম নষ্ট করতে হয় এর বাইরে তো নানাভাবে হাসিনার লেসপেন্সার গুলো আছেই আমাদের পিছে লাইগা আজকে কিছু খুচরা বাড়ি মেরে নিয়ে আশেপাশে দিন এদের আশেপাশে যাওয়ার বন্ধ থাকবে তো শুনেন আগে ক্লিপটা শুনেন সোশ্যাল মিডিয়ায় এবং ব্লগ পেজে বিশেষ আরো অনেকেই আমাদের সেনাবাহিনী নিয়ে বিভিন্ন মন্তব্য করছে এবং সেনাবাহিনী সাংগঠনিক 32 নম্বরের ঘটনায় সেনাবাহিনীতে যারা আসে সেটা নিয়ে সে প্রতিবেদন করেছে সেই বিষয় সেনাবাহিনী অবস্থানটা কি বা প্রেক্ষাপট শুনেছেন প্রশ্ন করেছে যে

কতটুকু বস্তু নিষ্ঠ এটার বিচার হাসিনার পোশাক সাংবাদিকদের দিতেছেন তার বিচার আমি কি কটুক্তি করেছি নাকি আর্মি কি কি ফাউল করেছে সেটা বলছি আয়নাগর ভিজিট করতে বাধা দিছে কে আর্মি দিছে পত্রিকাতে এসেছে আমার কথা না আমি দুর্বৃত্তদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে কে আর্মি দিছে জুলাই বিপ্লবে পুলিশ ফেল করলে কারা রাস্তায় নেমে আন্দোলনকারীদের উপরে গুলি চুরিছে আর্মি চুরিছে মারা যায়নি মানুষ আর্মি গুলিতে জাতিসংঘের অনুমোদন ছাড়া জাতিসংঘের আর্মার ভেহিকেল জাতিসংঘের লোগো নিয়ে মাঠে নামাইছিল কে আন্দোলন দমানোর জন্য আর্মি নামাইছিল ডাবরা জাতিসংঘের ডাবরানি খেয়ে তখন সরি কইছিলেন মনে নাই কারা মিলিটারি ড্রোন উড়ায় পুলিশকে বিক্ষোভকারীদের অবস্থান জানাইছে আর্মি জানাইছে তারপরে ওইখানে পুলিশ যা পাখির মতো মারছে আমাদের রাজপথের বন্ধুদেরকে কারা পাঁচই আগস্ট ইন্ডিয়ান আর্মি চিফের সাথে সারাক্ষণ কথা বলিছে আর্মি চিফ বলিছে ওয়াকার বলিছে Personally, there is no vulnerability from any side. I am in touch with the chief of Bangladesh. During the time of uh, when this uh, changeover took place, I was in constant touch with him, and even thereafter, in November twenty-four, we had a video conference. Also, when we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So, as of now, the relationship is with the military is.

আর্মির নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে ব্লক রেডে পুলিশের সাথে কারা ছিল আর্মি ছিল সৈনিকার জুনিয়র অফিসাররা গুলি ছুটতে অস্বীকার না করলে এই আর্মি হাসিনারে রক্ষা করত আপা আপা করতেন সবাই মিলে পারতেন কিনা রক্ষা করে সামলাইতে পারতেন কিনা সেটা পরের আলাপ তা আপনার তো এই প্রশ্ন উড়াই দেওয়া উচিত আসিল শুনেন ওয়াকার সাহেব যারা বাঁচাইতে আসতেছে তারা বাঁচাইতে পারবে না যা বললাম উপরে আগে যা কইছি সেগুলো সব সুপিরিয়র রেসপন্সিবিলিটি গ্রহণ করতে হবে ওয়াকার সাহেবকে কোনো মাপ নাই ওয়াকার সাহেব যদি বিপ্লবত্তর সরকারের পূর্ণ আনুগত্য প্রকাশ করে কাজ করত মাপ পাইত সেটা করেন নাই উনি এইটার কনসিকোয়েন্স আছে কর্নেল সাহেব ভবিষ্যতে দাবরানি এই সাংবাদিকদের সাংবাদিকদের আপনি দিবেন নয়তো আমার দাবরানি খাবেন আপনি আর্মি থেকে ডরে প্যান ফেলা দিন শেষ চাও পিনাগি কাউরে এই যে এটা ফাউল করবেন সদ্যটা গালি খাবেন হাসিনা নাম হলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল নামা তো টানি দেয় নাই ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন হয় প্রফেসর ইউনুসের কাছে পূর্ণ আনিগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায় পছন্দ আপনার কেউ বাঁচাইতে পারবে না এবার আসেন প্রফেসর ইউনুসের আমেরিকার প্রেস সেক্রেটারি বানিয়েছে দিল্লি স্টারের সাবেক মা গোলাম মুর্তজারকে নিয়ে কথা বলি আচ্ছা দাঁড়ান মুর্তজাতে যাওয়ার আগে আর একটা জিনিস দেখে নি মুর্তজাতে ধরার আগে শুনেন আকে গ্রামে গিয়েছিলাম আমাকে একজনই ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু আর এ শফিকের কি দুঃকো মনে বড় দুঃকো দুঃকো আমার মনে রে শফিক ঠিক আছে। আমি খুব খুশি 했ছি পদমালা ডেলিস্টারকে রক্ষার জন্য তো দি হয়ে গেছিলা তুমি স্ট্যাটাস মারিস কোন দরকার কোন দরকার আছিল এর মধ্যে ঢুকার শেষে আমাদের লোকদের পিটাইছে আমি কলে এটা পার্সোনালি নিছি শফিক আজকে মাপ দিছি এখন কিছু কই না কিছুদিন মাপ রাখিছি করব তোমাক তোমাক যখন ধরে তখন প্রোটেক্ট করি কিন্তু যখন প্রোটেক্ট করার মরাল বা নৈতিক দায় অনুভব করব না সেদিন এটার হিসাব আমি বরাবর করব তোমার সাথেই আর প্রথম আলো ডেলি স্টার ওই দিনের পিটানির আমি বদলা নেব যদি বাইসা থাকি এটা আমি আগেই কয়ে রাখলাম সেদিন যারা গেছিল ওইখানে যাদের লাঠি পটাকা রয়েছে তাদের ডাইকায়না প্রকাশ্যে যদি মাপ চায় তাইলে মাপ করে দিতে পারি কিন্তু আমি রেকর্ড রাখলাম যে আমি মাপ করতে রাজি ছিলাম শুনে নাই মায়ের খাইছি বিনা কারণে পাল্টা মাইট দিয়া প্রতিশোধ নিব শপথ নিলাম এবার আসেন গোলাম আমি দিছিলাম পয়লা বৈশাখ নিয়ে যে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করব। পয়লা বৈশাখ তো ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা আছে তাই না পয়লা বৈশাখ নিয়ে তো আমাদের একটা লড়াই ছিল আমরা তো পয়লা বৈশাখের সময় আমরা সব সময় হাসিনা আমলে লড়াই করছি তো সারুকলা তো আওয়ামী দুর্গশিল তো সব কয়টা আওয়ামী বাকশালী রমনার পটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা বয়ানকে ক্যারি করে আপনি থিম সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতিমুখ ধরতে পারবেন আমি এক্সাম্পল দিই বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিচ্ছে কখন সেটা আপনি এই মঙ্গল শোভাযাত্রার ব্যানার দেখায় থিম দেখে ধরতে পারবেন দু সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিঃশেষ তখন চলতেছে পুরা দমে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি বুঝছে আও রাজাকার মুক্ত বাংলাদেশ কে করিস এটা হাইলি পলিটিক্যাল এটা এটা সংস্কৃতি না দুই সালে ফাঁকা মাঠে গোলে নির্বাচন করেছে আমলি লীগ আওয়ামী লীগারদের মনে ভয় শঙ্কা তাই না টিকবে তো সরকার তারা থিম নিল কি উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় কর। হে সবচেয়ে ইন্টারেস্টিং দুই হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়ায় র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটা রাবেও জানে র্যাব আর গুম খুন করতে চাইতেছে না তখন তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশে ওই আসে সুন্দর আর গোলাম মর্ত চারুকলা তার ঐতিহ্য অনুসারে থিম নেবে শোভাযাত্রা করবে গান সিলেক্ট করবে আর একটা জিনিস দেখায় তাই তো চিনতে পারেন কি না জি এটা খালেদা জিয়া আর হাতে পেট্রোল বোমা মঙ্গল শোভাযাত্রার সাঁতার নিচে পলিটিক্যাল প্রজেক্ট গোলাম মোর্তাজা বলে উস্কানি বলে তারা যা ইচ্ছা গাইবে হারাম জাদা ন্যারেটিভ নিয়ে আসবে চারুকলার সায়ানট আমরা সেটা হইতে দেব আর গোলাম মোর্তাজ তুই তুই নিরাপত্তা দিতে পারবি আমরা বলছি কথা বলে নিতে হবে অন্যায় হয়ে গেছে খুব আমি পোস্টানোর পরে সে আবার উইটা পোস্টাইছে দেখেছে উঠে আবার কমেন্ট বক্সে সমত জানাইতেছে আওয়ামী লীগের রাশি এটিটা সে দেখেন তো হুমায়ুন কবিরের কমেন্টটা দেখেন না দেশ নাকি পাঁচ থেকে সাত পার্সেন্ট জঙ্গি চালাইতেছে তাহলে তো ওই হারামজাদা গোলাম মোর্তাজ জঙ্গি রে বাচ্চা এ হুম্যান কবির ফ্রেন্ড লিস্ট দেখেন সব আওয়ামী লীগের মার্কা মারা আওয়ামী লীগের নন্দী আছে যুবলীগের দেখিছেন আর গোলাম মর্তজা তার ফ্রেন্ড আর এই গোলাম মর্তজার রিকমেন্ড করেছে নাহিদ আর এখন আমেরিকা বসে আমাগের পিছে লাগে আওয়ামী লীগারদের সাথে ম্যাথাকার করে এই সাংবাদিকতা ছিল আওয়ামী ট্রেনিং সেন্টার হিস্টোরিক্যালি ওই দিক থেকে সব আওয়ামী লীগের যাওয়া সে মানিক মিয়া থেকে শুরু শেখ মুনি সাংবাদিক ছিল ওবায়দুল কাদের সাংবাদিক ছিল এই যে সুপু ও সাংবাদিক ছিল আর ওয়ান ইলেভেন ঘটায় প্রথমে সাংবাদিকদের ইগো আকাশে উঠেছে তারা বলে উপদেশটা নাকি তারা বাংলায় বাংলাদেশ এমনকি উদ্ভাব দেশে বিন্দুমাত্র সমাজ রাজনীতি সম্পর্কে ধারণা ছাড়া জাতির বিবেক বসে আর লেখাপড়ার কথা কইলাম না রেজাল্ট রেজাল্টের কথা কইলাম না বিলো দা বেল্ট খেলা হবে সব জানে তারা শুধু সাংবাদিকতাটা ছাড়া পয়লা বৈশাখ তো হাসিনা থাকাকালীন আমাদের প্রতিরোধের জায়গা ছিল পয়লা বৈশাখের শোভাযাত্রা আমরা প্রায় নাই করে দিয়েছিলাম ওইটা আমাদের সাংস্কৃতিক প্রতিরোধ আজ তো আমরা উদযাপন করতে চাই কিন্তু আমাদের তরিকায় উদযাপন করতে হবে বিজয়ীরা তাই করে বিজয়ীরা বলে দেয় কিভাবে সমাজ চলবে এটাই বিপ্লব সংবাদপত্রের প্যান প্যানি কলাম না বিপ্লব আমরা যদি করতে তুই আমাদের থামাইতে পারবি আমরা যদি দেড় দুই মাস অবিরাম ক্যাম্পেন চালাই খায়া না খায়া গোলাম মুর্তুজা দিল্লি স্টার ঠেকাতে পারবি একটা পলিটিক্যাল প্রোগ্রামকে সহিংসতার দিকে ঠেলে দেয় কারা এরা এরাই সেকুলার দিল্লি স্টার এই দিল্লি স্টার পন্দ এরা বেকুব সেকুলাররা এদের শুধু প্রগতিশীল কারের আবার দেখেন ওই যে ভব ওরা নিয়ে কি লিখেছে দেখেছেন এ গোলাম মর্তোজা হারামজাদা তসলিমার বইয়ের জন্য পান নাশের হুমকি হেনস্তা অত্যন্ত জঘন্য কাজ যা আজ বই মেলায় হয়েছে সরকারের উচিত অবিলম্বে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া কিন্তু হুমকি নাজিহালের নেতিবাচক প্রভাব আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর ইউনিসের ও বাংলাদেশের ইমেজ ক্ষতি হবে ভয়াবহভাবে দেশের ক্ষতি যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কোনো বিকল্প নাই হারাম তুই আন্তর্জাতিক রাজনীতি বুঝিস না উঠি যা হ্যাঁ দুই দিনের বৈরাগী ভাতে কষ অন্ন হ্যাঁ শালা কাউরান বাজারের ডিম ভাজি নিউ ইয়র্কে অমলেট হচ্ছ তুই না দেখেছেন তো ওই কি গর্তের মাল ভব মারিল থাপ্পড় এটির সব দেখান আর আমাদের ছেলেরা নাকি হেনস্থা করিছে আমি বলি না বাঙ্গু ছেলে চোদ্দ জেনারেশনের জাউরা এইটা সাহেব অনেকদিন সিল মারি নাই এরা দেন না জাউরার জাউরা সিল মেরে দেন দেন আরো একখান মারেন

ও রমনার বটমূলে ছাক ঢুম ছাক ঢুম বাজামু আর গরু ফেলে জবে দেবু seta insta public রে গুলো বুঝাও না পাবলিক seta এদের কথায় এরা ভাবে 2000 লাইক পাইছে ফেসবুকে একটা স্ট্যাটাস মেরে মহা তালে বড় হয়ে গেছে মাউথ ভাই দিছিল bambu তাও সুজা হয় নাই। গিগিটি সাংবাদিকতা লিখেছিল না কুত তালেস তো সুজা হবে না এরা মাইরে সুজা যেটা আলাপ কইরা সেটেল করা যায় সেটা সব ফিজিক্যাল কনফ্লিক্টে নিয়ে যায় এ ভবর মতো বুঝছেন তারপর দেখাবে যে বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে আরে

খুব এফেক্টিভ সিস্টেম সে ইমপ্লিমেন্ট করতেছে মনিটর করতেছে খুব সাইন্টিফিক ভাবে আপনারা যারা বাজারে যাইতেছেন তারা জানেন পণ্যের এবং দাম দাম স্থিতিশীল আছে মধ্যে দেখছেন খেজুরের আপনার কমে গেছে অনেক একবার দাম দাম বাড়লে সে আবার কমে দেখেন নাই তাও কমিছে তবে বাজারে সব পণ্য কিন্তু কোন পণ্যটা নাই তেল নাই সোয়াবিন তেল নাই কেন নাই জানেন এইখানেই বাংলাদেশের বড় লোকদের জাউরম সোয়াবিন তেলের বাজার পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে কয়েকটা অলিগার গ্রুপ সিটি গ্রুপ এস আলম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা গ্রুপ এইখানে নতুন কেউ ঢুকতেই পারবে না কেন পারবে না কি সিস্টেম করছে সেটা আরেকদিন আলাপ করব। এরাই সিন্ডিকেট করে দাম বাড়ায় এরা রোজার আগে সবিন তেলের দাম বাড়াইতে চায় সরকার বিশেষ করে বাণিজ্য উপদেষ্টা রাজি হয় না দাম বাড়াইতে এখন ঠিক করেছে তেল মার্কেটে ছাড়বে না আটকে রেখবে না ছাড়লে পাবলিক ক্ষিপ্ত হইয়া গালাইবে বাণিজ্য উপদেষ্টারে এই চাপে দাম বাড়াই নিবেন পর্যাপ্ত তেলের কিন্তু স্টক আমদানি হয়েছে তো স্টক করেছে কিভাবে জানেন। আর মজার আলাপ এই যে দেখেন এই খবরটা চট্টগ্রাম সাগরে দুশো পঞ্চাশটির বেশি লাইটার জাহাজ পণ্য নিয়ে সাগরে ভাসছে মানে কি মানে হইতেছে যে সাগরে প্রায় চোদ্দ হাজারের মতো লাইটার জাহাজ বিভিন্ন পণ্য গম ভুট্টা চিনি ভোজ্য তেল ছোলা খেজুর ডাল সোয়াবিন যা যা এই সমস্ত নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘাটে পরিবহন করিয়া থাকে আমদানিকার রা মাদার ভেসেলে বড় জাহাজে আমদানি করে কিন্তু ওই যে মাদার ভেসেল এইটা আমাদের সমুদ্রে ঢুকতে পারে না এই গভীরতা কম সেজন আটকে যায় সেজন্য ওইটা দূর সমুদ্র এটা নঙ্গর করে থাকে তো ওই মাদার ফেসেল ভেসেলগুলো কুতুবদিয়া সহ চট্টগ্রাম সাগরে বইন করে থাকে ওইখান থেকে মাল খালাস করে ছোট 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 ভেচলে নেয় তারপর এটা ভিতরে আসে এই যে সিটি গ্রুপ আলম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা গ্রুপ তেল নামাইছে লাইটার জাহাজগুলোতে কিন্তু কিন্তু না কইরা গত এক মাসের বেশি সময় ধরে সাগরের বিভিন্ন পয়েন্টে যেমন সন্দীপ হাতিয়া ভাসানসর হরিনাগার এগুলো শুধু তেল না। তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাইটার জাহাজ ভাসায় রাখছে গম বোঝায় কে তো চব্বিশ থেকে আটাশটা লাইটার জাহাজ ভাসায় রাখছে সবাইন বোঝায় তো বিশ থেকে বাইশটা লাইটার জাহাজ ভাষায় রাখছে এই সব মিলায় প্রায় শতাধিকের অধিক এই পণ্যবাহী লাইটার জাহাজ সাগরে ভাসমান অবস্থায় আছে সাগরে রাখা সুবিধা জানো কারণ প্রশাসনিকভাবে সাগরে তো কোনো অভিযান করা হয় না গুদামে স্টক এর জন্য ভোগ্যপণ্য বিভিন্ন গুদামে রাখা সেই জন্য ভাসমান রাখে লাইটার জাহাজ তবে অননির্দিষ্টকালের জন্য তো সাগরে ভাষা রাখতে পারবে না খরচের প্রতি আছে কিন্তু বদমাইশে দেখেন ভাইজানরা আপনাদের বলি শয়তানি না কইরা তেল বাজারে সাদের দুই দিন টাইম দিলাম বাজারে কৃত্রিম সংকট তৈরি করে আলগা মুনাফা কিন্তু আমি হ্যান্ডায় দিতে পারি ইনকা ভদ্র উপদেষ্টা না হয়ে আমি যদি উপদেষ্টা হলাম ইনি বাণিজ্য উপদেষ্টা তাহলে দুটা কাম করলাম নেভিনিয়া সাগরে রেড দিতাম নিজের দাঁড়াই থাকে লক বইয়ে দেখতাম যে এটা এক মাস ধরে তেল নিয়ে ঘুরতেছে তাহলে নগদে ডুবাই দিতাম ওইটা লাইটার ভেসেল বুঝছাও ইনকা করে দশ বারোটা ডুবাই ঢাকা শহরে আসতাম তারপরে নিতাম বুঝছাও নিয়ে ওই সব কয়টার হেড অফিসে মারতাম নিজের হাতে শিখে নিলাম ইনি আগে আর ওই যে গরিব ওই যে গাড়ির মিস্ত্রিরা একটা যন্ত্র আছে না তেল দেয় এরকম গাড়ি করে দেয় না তেল ওদের মধ্যে তো সোয়াবিন তেল ভরে নিতাম আর তোরা তোর পিসিত করে তেল ঢুকেতাম আর আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা তেল খুজের না কয়েকদিন তেলি খামনা হাড়া আমরা দরকার তেলই খামোনা দেখি তেলের দাম কেমনে বাড়ায় এইবার রমজানে খেজুরের দাম কমিছে তেলের দামও কমাবো ইনশাল্লাহ খালি তেল কয়েকদিন কেনা বন্ধ রাখে